আপনারও কি ছোট ব্যবসা রয়েছে? আপনিও কি ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান? তবে এই ভিডিওটি আপনার জন্য। যারা ছোট ব্যবসা শুরু করতে চাইছেন বা যাদের ইতিমধ্যে ছোট ব্যবসা রয়েছে, অথবা যারা নিজের কাজকে আরো এগিয়ে নিয়ে যেতে চান, তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সহায়তা প্রকল্প রয়েছে, যার নাম Bhabishyat Credit Card Scheme. এই প্রকল্পটি সত্যি একটি বিরাট বড় সুযোগ। চলুন পুরো বিষয়টি সহজ ভাষায় জেনে নেওয়া যাক। Bhabishyat Credit Card Scheme এটি পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ আর্থিক সহায়তা প্রকল্প, যা মূলত সাধারণ মানুষের আয় বর্ধক কাজ শুরু করতে সাহায্য করার জন্য তৈরি হয়েছে। আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা পুরনো ব্যবসাটিকে বড় করতে চাইছেন, এই স্কিম আপনাকে ব্যাংক লোন, সরকারি ভর্তুকি বা গ্যারান্টি কভারেজ সবই একসঙ্গে দেবে। এবার দেখে নেওয়া যাক কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। প্রথমত, আবেদনকারীকে ভারতের নাগরিক হতে হবে এবং গত দশ বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করতে হবে। দ্বিতীয়ত, আঠেরো থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে যে কোনো যোগ্য ব্যক্তি আবেদন করতে পারবেন। তৃতীয়ত, মোটর ট্রান্সপোর্ট কর্মী, বিল্ডিং বা নির্মাণ শ্রমিক এই ধরনের কর্মীরাও কিন্তু আবেদনযোগ্য। চতুর্থত, একটি পরিবার থেকে শুধুমাত্র একজনই আবেদন করতে পারবেন। এখানে পরিবার বলতে বোঝানো হয়েছে স্বামী এবং স্ত্রীর একটি গোটা পরিবার। এবার আসি এই প্রকল্পের সুবিধার দিকে। প্রকল্পটি উৎপাদন, পরিষেবা, ব্যবসা বা ট্রেডিং এই সব ক্ষেত্রে যে কোনো আয় বর্ধক প্রকল্পের জন্য আবেদনযোগ্য। নতুন প্রকল্প হোক বা পুরনো ব্যবসা, দুটোই এই স্কিমের আওতায় পড়ে। আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। সরকার প্রকল্পের মার্জিন মানি হিসাবে দশ শতাংশ ভর্তুকি দেবে। সর্বোচ্চ ভর্তুকি পঁচিশ হাজার টাকা। সরকারি ভর্তুকি বাদ দিয়ে বাকি টাকা আপনি ব্যাংক লোন হিসেবে পাবেন। এবং সবচেয়ে বড় সুবিধা, লোনের উপর সুদের হার মাত্র চার শতাংশ বার্ষিক, যা সম্পূর্ণভাবে সাবসিডাইজড। আপনি লোন নিতে গিয়ে জামিন দিতে না পারলেও সমস্যা নেই, কারণ ব্যাংক লোন সিজিটি এমএসই এবং পশ্চিমবঙ্গ সরকার যৌথভাবে একশো শতাংশ গ্যারান্টি কভার দেয়, অর্থাৎ কোনো জামিন ছাড়াই কিন্তু লোন পাওয়া সম্ভব। এই প্রকল্প বিশেষভাবে উপকারী নতুন উদ্যোক্তাদের জন্য, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য, সার্ভিস, ট্রেডিং, ম্যানুফ্যাকচারিং সেক্টরে কাজ করতে চান তাদের জন্য, মোটর পরিবহন ও নির্মাণ শ্রমিকদের জন্য, স্টার্ট আপ বা নতুন আইডিয়া নিয়ে যারা কাজ করতে চাইছেন তাদের জন্য।
বর্তমান সময়ে ব্যবসা শুরু করতে বা আপনার ছোট ব্যবসাকে বাড়ানোর জন্য এই প্রকল্পটি আপনার জন্য দুর্দান্ত, যেখানে কম সুদে লোন দেবে, বড় অঙ্কের জামিনের ঝামেলা দূর করে সরকারি ভর্তুকি দিয়ে আর্থিক চাপ কমাবে এবং সাধারণ মানুষকে স্বনির্ভর হতে সাহায্য করবে। এটাই ছিল ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমের বিস্তারিত পরিচয়। যদি আপনি ব্যবসা শুরু করতে চান বা পুরনো ব্যবসাকে আরো এগিয়ে নিয়ে যেতে চান, এই প্রকল্প আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।